ফর্সা হতে চাও, স্কিনের যত্ন অনেক হলো, আর পারছো না, ক্রিম প্রোডাক্ট মেখে মেখে একদম বিরক্ত হয়ে গেছো, স্কিন ফর্সাই আর হচ্ছে না। চলো আজকে একটা প্রোডাক্টের review দেবো, alovera gel. দূর, alovera gel দিয়ে কেউ কখনো ফর্সা হয় নাকি? ইয়েস, একবার তো ট্রাই করে দেখো আমার কথা শুনে। ফর্সা হওয়ার জন্য যারা প্রচুর কিছু মাখছো ফেয়ার স্কিনের জন্য, ফর্সা হব স্কিন, হাত পা বডির স্কিন, সমস্ত স্কিনকে ফর্সা করে দিতে পারে alovera gel. আমি আজকে একটা alovera gel নিয়ে review দেবো। জরুরি নয় যে তোমাদেরকে এই alovera জেলটা ইউজ করতে হবে, তোমরা সব থেকে ভালো হয় ঘরের তৈরি alovera gel তোমরা যদি ইউজ করো, মানে ঘরের তৈরি মিন র গাছ থেকে কেটে সেই alovera gel সারা রাত ঝুলিয়ে রেখে একটা কোথাও আঠাটা পড়ে যাওয়ার পরে অথবা ডিপ ফ্রিজে ভরে রাখার পরে তোমরা যদি সেটা দু ঘন্টা পর বের করে ইউজ করো, সেটা সব থেকে বেস্ট রেজাল্ট পাবে। তবে এই alovera জেলটাও কিন্তু খুবই ভালো, প্যারাবিন, প্যারাবেন, অ্যালকোহল এবং ফ্রেগ্রেন্স ও কালার, এই চারটে হার্মফুল জিনিসই কিন্তু এর মধ্যে নেই। তো এই জন্য এই alovera জেলটা আমার এত পছন্দের। এই alovera জেলটা তোমরা ফ্লিপকার্টে পাবে, নাইকাতেও পেতে পারো। তোমরা যদি regular alovera gel use করো, এই alovera জেলটা ইউজ করে আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো কালারটা দেখে বুঝতেই পারছো, একটা হোয়াইট কালার, হোয়াইট কালারের alovera gel মানে এর মধ্যে কোনো কালার নেই, একদম র গাছের alovera gel যেমন হয় সেরকম। তো তোমরা রেগুলার স্নানের পরে alovera gel use করতে শুরু করে দাও, ব্যাস এক মাস ট্রাই করো। আমার প্রোফাইলে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে তোমার স্কিন যদি ফেয়ার না হয় তো বলে যেও তোমার রং রিভিউ, আমি মেনে নেবো। এক মাস alovera gel আর এক মাস দিনের বেলায় বেরোলে সানস্ক্রিন ইউজ করো, তোমার ফেয়ারনেস কেউ আটকাতে পারবে না। অবভিয়াসলি তোমার স্কিন টোন আগের থেকে অনেক বেটার হয়ে যাবে। তবে এক মাসে কি ধবধবে ফর্সা, সেটা কখনো পসিবল? তোমাকে এক বছর দুই বছর ইউজ করে যেতে হবে, রেগুলার ইউজ করতে হবে, কিন্তু তুমি তোমার চেঞ্জেসটা এক মাসের মধ্যেই বুঝতে পারবে। তো ফেয়ারনেসের জন্য ফেয়ারনেস ক্রিম মাখা বন্ধ করে দাও, ফেয়ারনেসের জন্য স্কিন গ্লোয়িংয়ের জন্য alovera gel ব্যবহার করা শুরু করে দাও। তো আজকে এই ছিল আমার review. আমার review কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে সমস্ত ধরনের কসমেটিক প্রোডাক্ট এবং মেকআপ প্রোডাক্টের review থাকে, জেনুইন review, কোনোটাই স্পন্সর review নয়। তো তোমরা সমস্ত ধরনের বিউটি প্রোডাক্টসের review পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমি অনেক দিন থেকেই এটাকে নিয়ে review দিই, কিন্তু মাঝখানে কাজ বন্ধ থাকার কারণে তোমাদের কাছে নোটিফিকেশান হয়তো যায় না। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নাহলে হয়তো নোটিফিকেশান যাবে না। তো আমার চ্যানেলে এখন মোটামুটি পরপর শুধু review ভিডিও, মেকআপ এবং কসমেটিক প্রোডাক্টের আসতে থাকবে এবং সেগুলো একদম জেনুইন review. তো চলো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই, চলো টাটা।